শুরু করার আগে সবাইকে আমি জানাই হ্যাপি নিউ ইয়ার, আর বড়দের প্রণাম, ছোটোদের ভালোবাসা অনেক অনেক। তো চলো থার্টি ফার্স্ট ডিসেম্বরে আমরা পিকনিক করব। তো এই ইয়া বড় একটা মুরগি নিয়ে যাচ্ছি মোরগ কাটা দোকানে। তো মুরগি কেটে দেবে নাকি আমি জানি না, তো প্রচুর ভিড়। আর বাড়ি চলে এসেছি এখন। আর এইদিকে দেখছি সবাই কাটাকাটি শুরু করে দিয়েছে, একটু হাতে হাতে লেগে যেতে হবে কারণ অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের পিকনিক করতে। তো সাতটা এখন অলরেডি বেজে গেছে। তো দেখো এদিকে বিনস কাটা হয়ে গেছে, সেদিকে আলু ছাড়াচ্ছে, আর এইদিকে আমি গাজরটা কেটে দিয়েছি। আর ওইদিকে দেখো চালটা অনেকটাই ভিজিয়ে দিচ্ছে। আর নিচে ফ্রায়েড রাইস হবে, আর আমরা উপরে চলে যাব মাংস করার জন্য। তো দেখো এখানে আলু টালু সব কেটে ধুয়ে টিয়ে নিয়ে চলে এসেছি, এবার ভাজা চলছে। তো একে একে সব কিছুই দেওয়া হয়ে গেছে। তো এইদিকে পেঁয়াজ টেয়াজ মশলা কষানো কমপ্লিট। আর অনেকটাই যেহেতু মাংস পুরো বেলাটা তো ধরে ঢালা যাবে না, তাই হাতের সাহায্যে কম কম করে তুলতে হচ্ছে। তো লাড়তে পারবো নাকি সেটা সন্দেহ, কারণ এতটুকু খুন্তি তো। তো দেখো ভিডিওটি কন্টিনিউ। আর এদিকে দেখো এদিকে ডান্স করছে, যেন মাতাল ডান্স করছে না সবাই, মানে মাতলামি করছে। তো এদিকে আপনারা ডান্স করুক, আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। দেখো ছোটোটাও ছাড়ে না নাচ করতে, ও তো প্রথম থেকেই নাচছে এরকম। তো ভালো লাগছে এই প্রথমবারে এরকমভাবে ফিস্ট করছি আমি। তো এদিকে ওরা নাচুক, আর এদিকে দেখো আমার মাংস তো জল দেওয়া কমপ্লিট। তখন মাংস টকবক করে ফুটছে। আর নিচে একবারও যাইনি, যেহেতু নিচে যাব তো কতটা কি এগোলো না এগোলো দেখতে হবে। তো দেখো নিচে চলে এসেছি এখন। দেখো এদিকে সব কিছু ভাজা টাজা সব কমপ্লিট। আর এদিকে চালটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে গরম মশলাটা ভাজছে। এবার কাজু কিশমিশ ভাজার পর সব কিছু মিশ্রণ করা হবে একবারে। তো জানি না কতটা কি মিশ্রণ হবে, কারণ মানে বড় কটা কিন্তু তাও অনেকটাই না হচ্ছে ফ্রায়েড রাইস হচ্ছে, তাই নাড়া খুব অসুবিধা হবে। আর এইটুকু খুন্তি বড় খুন্তি নিয়ে আসাও হয়নি, মনেও নেই। তো চলো আস্তে আস্তে নাড়তে থাকি। তো নাড়ছে তাও চারিদিকে পড়ে যাচ্ছে। তো এখন বাজে সাড়ে দশটা, এখন খেতে বসে যাবো। অনেকটাই ঠান্ডা তো বাইরে, তখন খাই। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর কারা কারা থার্টি ফার্স্ট ডিসেম্বরে পিকনিক করলে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেবে। টাটা বন্ধুরা।